জিন্দাবাদ জিন্দাবাদ। লেগেছে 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 রে লেগেছে। স্বাধীন হবে ফিলিস্তিনের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। ফিলিস্তিন স্বাধীন করো। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে। মুসলমানের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন। লেগেছে। আমরা সবাই রসুলের সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না মরণে। আল আকসা, আল আকসা, সাবিলুনা সাবিলুনা, ফিলিস্তিন স্বাধীন করো। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। বিশ্বের মুসলিম এক এক অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। মুসলমান
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন, নেতানিয়াহুর দুই গালে। জিন্দাবাদ জিন্দাবাদ। থাকবে না, পিঠের চামড়া থাকবে না। করিস না। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ডোনাল্ড ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ট্রাম্পের দুই গালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
লেগেছে
জেগেছে রে জেগেছে।
আমরা হলাম রসুল সেনা, আমরা হলাম রসুল সেনা। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
আজকে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আমরা এখানে বিক্ষোভ মিছিল করে মসজিদের সামনে একত্রিত হয়েছি। আমরা যেহেতু মুসলিম, আল্লাহর নবী বলেছিলেন আল্লাহ আল মুসলিম ও আখুল মুসলিম, পৃথিবীর মধ্যে সকল মুসলমান এক মুসলমান অন্য মুসলমানের ভাই। ভাই হিসাবে মুসলিম ফিলিস্তিনের মুসলমানদের উপর যে নির্যাতন নিপীড়ন চলছে তার বিরুদ্ধে যদি আমরা কথা বলতে না পারি তাহলে আমরা বেঁচে থাকারও কোনো লাভ হয় না। আমাদের সন্তান তুল্য আমাদের ভাইয়ের মতন ছোট ছোট নিরীহ বাচ্চাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, এই পর্যন্ত এগারো মাসে এগারো মাসের মধ্যে অন্তত পক্ষে পঞ্চাশ হাজারেরও বেশি আবাল বৃদ্ধ বনিতা, শিশু থেকে কোলের শিশু থেকে মহিলা থেকে সকলকে হত্যা করা হয়েছে। সারা পৃথিবীর মুসলমানেরা শুধু চোখ তাকিয়ে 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 দেখছে, আমরা তার নিন্দা জানাই। পৃথিবীর মোড়ল আমেরিকা আমাদের মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য তারা তাদের সম্পূর্ণ সম্পদ ব্যয় করতেও তারা সেখানে রাজি, কিন্তু মুসলমানের এতগুলি মানুষ হত্যা করার পরেও আমেরিকা তাদের বিরুদ্ধে একটু শোক প্রকাশ করে নাই। জাতিসংঘকে আমরা আহ্বান করি যেন মুসলমান অতি সত্বর তাড়াতাড়ি করে যেন ফিলিস্তিনের ব্যাপারে কোনো একটা অ্যাকশন নেয়। নেতানিয়াহু একজন পশু, সেই কোনো মানুষ হতে পারে না। এই পশুকে শায়েস্তা করার জন্য আমি পৃথিবীর সকল মুসলমানকে আহ্বান জানাই। আমরা মহান সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আয় আল্লাহ, আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে আপনি সাহায্য করুন। যেইভাবে আপনি আপনি কাবাঘরকে রক্ষা করেছেন, আমাদের ফিলিস্তিনকেও সেইভাবে রক্ষা করুন।
বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিল করেছি, এটি আমাদের আজকে একটি পদক্ষেপ মাত্র। আমি বলতে চাই, শুধুমাত্র ইসরায়েল নয়, ভারতীয় মুসলিম বিরোধী আগ্রাসনের বিরুদ্ধেও আমাদেরকে সজাগ সজস্র দৃষ্টি রাখতে হবে। ভারতে মুসলমান নিধনে যে ওয়াকফ আইন পাশ করা হয়েছে বিতর্কিত, সেই বিলের বিরুদ্ধে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। মুসলমানদের অধিকার যেখানেই যেভাবে লুণ্ঠিত হবে, যেখানেই মুসলমান বাধাপ্রাপ্ত হবে, আমরা আমাদের তৃপ্ত নিন্দা এবং তৃপ্ত আমাদের প্রতিবাদ জানাবো। আমরা সেই সাথে আমরা আমাদের সন্তানদেরকে ওসিয়ত এবং নসিহত করব, যেন আমাদের সন্তানদের প্রত্যেকটা শিশু জানে গাজা কি, ফিলিস্তিন কি। গাজার বয়ান শোনাবো তাদেরকে, ফিলিস্তিনের করুণ কাহিনী শোনাবো তাদেরকে। তাদের বিরুদ্ধে তাদের মনের মধ্যে ইসলামী ইসলামী প্রেম, মুসলমানিত্বের প্রেম, এটি আমরা জাগ্রত করার চেষ্টা করব। এই চেষ্টার মধ্য দিয়ে যদি আমরা পরম্পরায় যেতে পারি, তবে আমরা আমরা মুসলিমরা আমাদের অধিকার রক্ষা করতে পারবো। আরো একটি আপনাদেরকে সতর্ক করতে চাই, আজকে এই সময়ে মুসলমানের বিরুদ্ধে, মুসলমানিত্বের বিরুদ্ধে যে সংগ্রাম ইহুদি, খ্রিস্টান, হিন্দু, অন্যান্য পরিষদ মিলিয়ে যে চেষ্টা চালাচ্ছে, সেই চেষ্টার বিরুদ্ধে আমাদের প্রত্যেককে সচেষ্ট থাকতে হবে। সেই সাথে আরো একটি বড় সংগ্রামী উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসরায়েলি এবং অন্যান্য ভারতীয় পণ্য আমাদের মধ্য থেকে, আমাদের দিল থেকে আমরা বয়কট করব। আমরা এই পণ্যগুলো থেকে নিজেদেরকে বিরত রাখবো, অন্যান্য উপায় আমরা খুঁজে বের করব। যদি আমরা না পারি তাহলে আমরা পরম্পরায় চিল্লাইতে চিল্লাইতে মিছিল করতে করতে আমাদের জীবন শেষ করতে পারি, মুসলমানের মুক্তি আমরা অর্জন করতে সক্ষম হব না। এই উদাত্ত আহ্বান রেখে যেন আমরা মুসলিমরা মুসলিমদের পণ্যগুলো জানি, কিনি এবং ব্যবহার করি, ইসরায়েলি পণ্য বয়কট করি, ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য আমরা যেন জানি এবং এটি যেন বয়কট করি, সেই আহ্বান রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কুতুবের হাট বাজারে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন, সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে চোদ্দই মে এই ফিলিস্তিনে ইসরায়েল বাহিনী এসে সর্বপ্রথম নিজেকে সরকার দাবি করেছিল। যখন ফিলিস্তিন তাদেরকে সাথ দেয় নাই, তারা তাদের উপর রাতের আধারে ড্রোন হামলা করে ওই রাত্রে চৌচল্লিশ হাজার মানুষকে তারা হত্যা করেছে। গত কিছুদিনের ভিতর ওই ফিলিস্তিনের উপরে গাজা প্রাণ শহরের ভিতরে এমনও হাজার হাজার মা বোনদেরকে তারা অচিরেই খতম করে দিয়েছে, কিনা বলেন? এই ফিলিস্তিনের জন্য যদি আমার মাকে আমার মাকে এতিম করতে হয়, আমার সন্তানকে এতিম করতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, মাতার মাথার মধ্যে কাফনের কাফন দিয়ে আমাদেরকে ঐক্য করে আগামীর ফিলিস্তিনে লড়তে হবে, ঠিক কিনা বলেন? যারা ব্রিটিশের দালালি করবে, আমেরিকার দালালি করবে, মোদির দালালি করবে, বাংলাদেশে তাদেরকে অচিরেই নিক্ষেপ করে দেবে আমরা হবে, ঠিক কিনা বলেন?
আজকের মনে হয় ইতিহাসের মধ্যে আজকে এই কুতুবেরহাট বাজারের জন্য আজকের দিনের মতো এমন একটা নির্লজ্জময় দিন ইতিহাসের মধ্যে আর নাই। এটা কোনো আওয়ামী লীগ, বিএনপি কিংবা কোন ইসলামী সংগঠনের একক কোনো আজকের আন্দোলন নয়। আজকের আন্দোলন হলো, ও মুসলমান, তোমার আমার অস্তিত্বের আজকের বিষয়। ও মুসলমান, তোমার আমার ইমানের আজকের বিষয়। আজকে তুমি চতুর্দিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে আমাদেরকে দেখতেছ, আমরা কোনো তোমার বিরোধী কোনো শক্তি নই। আমরা তোমরা মুসলমান এক শক্তি। আল্লাহ রাসূল বলেছেন, আল মুমিনু লিল মুমিনিল কালবুনিয়ান ইয়াশুদ্দু বাযুহা বাযা। মুসলমান হলো মুসলমানের জন্য এমন একটা প্রাচীরের মতো যে প্রাচীর অপর প্রাচীরকে শক্ত করে আঁকড়ে করে ধরে। কিন্তু মুসলমান, আজকের এই ইতিহাস তোমাকে সাক্ষী রাখবে যে কুতুবেরহাট বাজারের মধ্যে অসংখ্য ব্যবসায়ী, অসংখ্য মানুষ, অসংখ্য চালক, তোমরা আজকে দূর থেকে দাঁড়িয়ে বেলবেলা আজকে আমাদেরকে দেখতেছ। তোমার মুসলমান ভাই, তোমার মুসলমান শিশু, তোমার বোন আজকে ফিলিস্তিনের মধ্যে নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে। তোমার বোনের রক্তে, তোমার পিতার রক্তে, তোমার সন্তানের রক্তে আজকে ফিলিস্তিন রঞ্জিত হচ্ছে। আজকে তুমি চেয়ে চেয়ে দেখতেছো মুসলমান। অবশেষে বলতে চাই, আইয়ুহাল ইসরাইল আন্না লাকুম আন্না আরদা ফিলিস্তিন আল আরদুল মুকাদ্দাসা হুয়া আরদুল আম্বিয়া ওয়াল মুরসালিন আল্লাযীনা আশু ফিহা ইসহাক ওয়া ইব্রাহিম ওয়া নূহ ওয়া ইয়াহইয়া ওয়া লূত ওয়া আইয়ুব, ফালিহাযা ওয়াজিবুন আলাইনা আন নুজাহিদা ফি সাবিলিল্লাহ লিইখরাজিল ইয়াহুদ ওয়ান নাসারা মিন আরদি ফিলিস্তিন ওয়া ইনজাইল ফিলিস্তিন। আইয়ুহা ইসরাইল ওয়া'লামু আন্না লাইসা লাকুম হাজ্জুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আন্না লাইসা লাকুম ওয়া নাজাহুন ওয়া ফালাহুন ওয়া ফাসাহুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, بل لكم خسر الدنيا والآخرة، أن الله سبحانه وتعالى ولعن عليكم في الدنيا والآخرة. نصر من الله وفتح قريب. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم احفظ المسلمين في فلسطين، اللهم انصر المسلمين في فلسطين، اللهم احفظ المسلمين من عذاب المشركين، اللهم احفظ المسلمين، اللهم احفظ المسلمين من اليهود والنصارى في فلسطين، اللهم دمر ديار اليهود والنصارى في فلسطين، اللهم خرب بيوت اليهود والنصارى في إسرائيل، اللهم خرب بيوت اليهود والنصارى في إسرائيل، اللهم زلزل أقدام اليهود والنصارى في فلسطين، اللهم دمر ديار اليهود والنصارى في إسرائيل، اللهم احفظ أطفال المسلمين في فلسطين، اللهم انصر المسلمين في فلسطين، اللهم احفظ المسلمين في فلسطين، اللهم دمر ديار اليهود والنصارى في هندوستان، اللهم دمر ديار اليهود في هندوستان والكفار في هندوستان، خصوصا عن بلادنا بنغلاديش. بزور سبحان ربك رب العالمين وسلام على المرسلين والحمد لله رب العالمين.